বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Farzana Tazrin Barsha, চলে আসলাম লাইভে। খুবই সুন্দর হচ্ছে ডায়েট দুইটা ড্রেস দেখাই দিব, সিল্ক বাটিকের মধ্যে আছে। তো অ্যাকচুয়ালি আমার হাতের কাছে এখন এই দুইটাই আছে, আর একটু বেশি থাকলে আমি আপনাদেরকে বেশি দেখাই দিতাম। ইনশাল্লাহ নেক্সট টাইম আমি আরও কালেকশন দেখাই দিব। আসলে আগের লাইভগুলো আমাদের হচ্ছে ডিলিট হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি নতুন দুইটা, একদম নতুন, হ্যাঁ নতুন, এটা শুরু হয় নাই আমাদের। তো নতুন আমি দুইটা ড্রেস দেখাই দিব। তার আগে সবাই একটু জয়েন করবেন আর আমাকে জানাবেন যে আমার সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা। আজকে আমার সাউন্ডে একটু প্রবলেম হতে পারে, কজ আমি আজকে মাউথপিস ছাড়া লাইভ করতেছি, বাট লাইভটা করাও আসলে জরুরি হয়ে গেছিলো। হিউজ হিউজ কালেকশন আসছে, সব দেখাই দিব, সব ধীরে ধীরে দেখাই দিব। সবাই একটু ধীরে ধীরে জয়েন করেন, একটু হাই হ্যালো করবেন। আমি ভিউয়ার্স এখনও দেখতে পাচ্ছি না, এখনও ভিউয়ার্স দেখতে পাচ্ছি না। আমার মানে লাইভটা শুরু হলে আসলে যেটা হয়, প্রথম দিকে কিছুই দেখা যায় না। আমাকে একটা মিনিট সময় দিবেন, আমি জাস্ট একটু হচ্ছে একটু চেক আউট করবো, জাস্ট একটু আমি চেক আউট করবো। আচ্ছা আচ্ছা, আমি সাউন্ডটা একটু ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন, আর পসিবল হলে একটু কি করবেন বলেন তো, গার্লস গ্রুপগুলোতে একটু শেয়ার করে দিবেন। আচ্ছা, সাউন্ডের খুবই বাজে অবস্থা আমি বুঝতেছি, বাট আমি এক্সট্রিমলি সরি। আমি একটা কাজ করি, আমি ফ্যানটা অফ করে দিই, because fan থাকলে ভাই, ফ্যান চলতে থাকলে মানে এসিও চলতেছে ফ্যানও চলতেছে, এটা খুবই ঝামেলা। আচ্ছা ওকে, সো আমি শুরু করতেছি। হ্যাঁ, খুবই ছোট একটা লাইভ করবো, জাস্ট আমি দুইটা ড্রেস দেখা দিব। অ্যাকচুয়ালি কি আমি কোয়ালিটিটা আপনাদেরকে দেখাবো, আমাদের কি পরিমাণ কাপড় থাকে। আমি আজকে এই যে ফিতা নিয়ে বসছি, হ্যাঁ আমি যখন বলি আপনারা অনেকে হয়তো মনে করেন যে আপু মনে এমনি বলছে, আমি আজকে ফিতা নিয়ে বসছি, আমি আপনাদেরকে দেখাবো কি প্রচুর পরিমাণ কাপড় থাকে আমাদের এই সিল্ক বাটিকে। খুব সুন্দর একটা সিল্কে পাবেন, খুবই কমফোর্টেবল, যেটা আপনি গরমেও পরতে পারবেন। হ্যাঁ, গরমে না পরলে আসলে সিল্ক এত চলতো না যদি এগুলো আমরা গরমে পরতে না পারতাম। খুবই সুন্দর একটা সিল্ক, এবং আপনার কাছে মনে হবে কি যে আপনি গায়ে কিছুই পরে নাই, বাট এটা কিন্তু একদম ওয়েটলেস না, কিন্তু থাকে না কিছু যে গায়ে খুবই কমফোর্টেবল, ওই টাইপের একটা ম্যাটেরিয়াল আছে। আমি প্রথমে এই কালারটা দিয়ে শুরু করি। খুব সুন্দর একটা হচ্ছে কি বলবো, এটা হচ্ছে একটু ম্যাজেন্ডা পার্পেলিশ টাইপের একটা কালার, অ্যাজ it is যেটা দেখতে পাচ্ছেন কালারটা এরকমই, খুবই সুন্দর একটা কালার।
খুবই মানে কি বলবো প্রিমিয়াম একটা ভার্সনে পাবেন। আর এগুলো হচ্ছে কি প্রচুর বহর থাকে, যার কারণে আমরা বলি, এই যে দেখেন আপনি বহরটা একটু দেখেন, এই যে ফ্রেমে ধরবে না, ফ্রেমে ধরবে না, হ্যাঁ পুরোটার মধ্যে যেরকম ডিজাইন করা আছে ভেজিটেবল ডায়ের মধ্যে, এবং দামান পোর্শনটা কিন্তু এইভাবে কাজ করা আছে। আমি একটু যদি আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর করে কিন্তু এভাবে কাজ করা আছে। আর পুরো ড্রেসটা আপনার এরকম আসবে। এখন আমি আপনাদেরকে যেটা করব, আমি একটু বহরটা আপনাদেরকে মেপে দেখাবো। এই যে একটু দেখে নেবেন, হ্যাঁ বহরটা আমি মেপে দেখাবো, কজ প্রচুর পরিমাণে আমাদের কিন্তু বহর থাকে, আমরা যার কারণে বলি, দেখছেন আপনি কত বডি করবেন, কত বডি করবেন, সত্তর ছিয়াত্তর সাতাত্তর বডি আছে, এই যে সি সাঁত্রিশ ই আসতেছে, সাতাত্তর বডি আছে। তার মানে কি, that means আপনি এটা চাইলেই আনারকলি স্টাইলে কিন্তু বানাতে পারবেন। আমি এই জন্য এটা মেপে দেখালাম। হ্যাঁ আমি এবার লেন্থটা আপনাদেরকে মেপে দেখাই। আমরা যেটা বলি আমরা সেটাই দিই, আপনারা কখনো দেখবেন না যে একটা বলছি একটা দেখাইছি আর একটা দিছি, নো নেভার। যখন বিজনেস শুরুর দিকে ছিল ভাই ঠক যা খাওয়ার তখনই খাইছি। এখন হ্যাঁ মাদার হোলসেলাররাও দুইবার চিন্তা করে। হাইটটা আমি আপনাদেরকে কি বলবো, আপনারা একটু দেখেন, এখানে আসতেছে ফিফটি টু, হ্যাঁ ফিফটি টু এর এক এক দাগ কম। আমি ধরলাম সেলাই আমার এক ইঞ্চি গেল, তারপরে পঞ্চাশ হাইট আসতেছে, এই যে যেটার দরকার নাই এত কাপড়ের, কিন্তু এই কাপড়গুলো আসেই এইভাবে। এবার তো বিলিভ করছেন, লেন্থ আমরা বলি কি আটচল্লিশ, আপনারা মিলাইলেন কি একান্ন বা মানে বাহান্ন, একটু স্লাইড কম আছে। সো এবার বলছেন যে কি পরিমাণ লেন্থ আছে। এটা হচ্ছে, এটাই একটা সুবিধা, ফ্রন্ট ব্যাক এই ড্রেসগুলোর হচ্ছে সেম। হ্যাঁ আচ্ছা, আমার সাউন্ড শুনতে না পাইলে আমাকে একটু জানাবেন। একদম শর্ট একটা লাইভ করবো, হ্যাঁ একদম শর্ট, আমার হাতের কাছে জাস্ট আছে, আমি আপনাদেরকে দেখাই দিলাম। ওকে, সো এত পরিমাণ লেন্থ হয়তো আমার এখানে স্ক্রিনেই কভার করতেছে না, এনিওয়েজ আপনারা ডিজাইনটা তো মনে হয় বুঝতে পারতেছেন। ওকে ওকে এখন আমি সালোয়ারটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। স্লিভ টিপ সব আলাদা, এত সুন্দর একটা কোয়ালিটিতে আপনারা পেয়ে যাচ্ছেন এগুলা। এই যে স্লিভটা জাস্ট মেক হয়েছে আমাদের কাছে চলে আসছে, দেখেন প্রপারলি হয়েছে আর চলে আসছে। আচ্ছা স্লিভটা দেখেন খুব সুন্দর একটা প্যাটার্নে আছে। ড্রেসের দামান পোর্শনে যে ডিজাইনটা আছে, এই যে দেখেন, এই দামান পোর্শনের ডিজাইনের সাথেই কিন্তু হাতের ডিজাইনটা করে উপরের দিকে হচ্ছে এরকম ছিটা। আমি আর একটু যদি আপনাদেরকে খুলে দেখাই, এই যে এই যে ছিটা, হ্যাঁ এই যে ছিটা, বাইশ ইঞ্চির মতো এখানে কাপড় থাকে, সো ফুল হাতা হয়ে যায়। বাইশ বললে ভুল হবে, এই যে এখানে দেখেন আপনাদের সামনেই মাপতেছি, এই যে এই যে চব্বিশ পঁচিশ ছাব্বিশ, আর আরো যদি আমি স্ট্রেস করি, হ্যাঁ আরো যদি টান দিয়ে ধরি সাতাশ পর্যন্ত আসতেছে। সি একদম লাইভে দেখাই দিলাম, যদি আমি টেন টান দিয়ে ধরি, ছেড়েও যদি ধরি, হ্যাঁ কারণ এগুলো তো একটু শিন করে যখন, এগুলো তো সরাসরি ডাই, হ্যাঁ সরাসরি ডাই, এখানে কিন্তু কোনো প্রিন্ট নাই, সো এটা রঙে চুবাই করা হয়েছে, সো এটা একটু স্ট্রেস তো করবেই। এই যে কুচকে আছে, এই যে দেখেন, এই যে এই যে স্ট্রেস, হালকা একটু স্ট্রেস কিন্তু করবে। দেখেন কি পরিমাণ সুন্দর, কি পরিমাণ কাপড়। এটাই জাস্ট আপনাদেরকে আমি আজকে মেপে, এই কারণে আমি ফিতা নিয়ে বসছি। ওকে, সালোয়ারটা, সালোয়ার কিন্তু থাকবে কটনে, কিন্তু সালোয়ার কিন্তু আপনারা দেখেন পুরোটার মধ্যে এই যে ছিটা কাজ পাচ্ছেন। এই ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট। নর্মালি দেখা যায় সিল্ক বাটিকের সাথে সালোয়ারগুলো হচ্ছে নিচের দিকে একটা প্যানেলের মতো থাকে, বা এই ছিটাটাও হয়তো শুধু নিচের দিকে থাকে, বাট এই ড্রেসটাতে কিন্তু আপনারা পুরোটার মধ্যে ছিটা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে এটা দিয়েও কিন্তু একটা কুর্তি মেক করে ফেলতে পারেন, আর নর্মাল একটা সাদা সালোয়ার দিয়ে কিন্তু ড্রেসটা পরে ফেলতে পারেন। এটা এগুলো হচ্ছে আপনাদের উপরে আর কি। ওকে, সো এই গেল সালোয়ারের কাপড়টা, এটাও কিন্তু খুবই সুন্দর। এটাও কিন্তু আপনার আড়াই গজ কাপড় এখানে পেয়ে যাবেন। এবার আমি ওড়নাটা দেখাই দিব। এটার ওড়নাটাও অনেক সুন্দর। এই যে দেখেন এটার ওড়নাটা খুবই সুন্দর ওড়নাটা। এখান থেকে আপনার খুবই সুন্দর করে আঁচলের পোর্শনটা কাজ করা আছে ওড়নার। এখানে একটুখানি গ্যাপ দিয়ে ভিতর পোর্শনটা কিন্তু আপনার এরকম হবে। এই যে একদম পাঁচ হাত ওড়না পাবেন, ওড়নাও বড় থাকবে, আমি শিওর পাঁচ হাতের বড়ই আপনারা ওড়না পাবেন। হ্যাঁ, এই যে দেখে নেন, একদম আড়াই হাতের একটা ওড়না আছে। আমি যদি একটু মাপ দেই, এক দুই, হ্যাঁ আড়াই, আড়াই হাতের বহরেরই ওড়না, খুবই সুন্দর। তারপর আমি আপনাদেরকে, যেহেতু আমার কাছে ইঞ্চি টেপ আছে, আমি মেপেই দিচ্ছি, কোনো সমস্যা নাই। ওড়নার বহরও এখানে কিন্তু আপনার এই যে থার্টি ফাইভ থার্টি ফাইভ মানে আড়াই হাত যেটাকে আমরা বলি সেটাই কিন্তু আপনার আসতেছে। হ্যাঁ, আড়াই হাত একদম সুন্দর মতো আড়াই হাত চলে আসতেছে। এটা তো পাঁচ হাত পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর ড্রেসটা, কিন্তু খুব নাইস একটা ড্রেস, কালারটাও খুবই সুন্দর, ওড়নাটাও খুবই সুন্দর। আর সিল্ক তো বরাবরই হচ্ছে অন্যরকম একটা শাইন করতে থাকে। তো এই হচ্ছে আউটলুকটা। এগুলোর এখনো শুট হয় নাই, এগুলো নতুন আসছে। তো শুট হলে আপনারা হচ্ছে ছবি অ্যাভেলেবল পেয়ে যাবেন। এখন কিন্তু লাইভটা দেখে আপনাদেরকে অর্ডারটা প্লেস করতে হবে। আর এগুলো খুবই রিজনেবল একটা প্রাইসে পাবেন, যেটার কথা হচ্ছে খুবই রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন, যে চিন্তা করতে পারবেন না, এটা হচ্ছে মেইন কথা। ওকে, সো এটা আমি দেখাই দিলাম। এখন আমি এটা সরাই ফেলতেছি, আরেকটা দেখাই দিব, এটা আমি সরাই ফেলতেছি। ওকে, তারপরও ডিটেলস একটু যদি আমি স্কিপ করে যাই কি করবেন বলেন তো, আপনারা একটু পেজ ইনবক্স করবেন। ওকে, নেক্সটে চলে যাব। এই কালারটা কিন্তু খুবই সুন্দর, ডায়ের মধ্যে এই কালারটা স্পেশালি এই যে এই টিয়া টিয়া কালারটা, হ্যাঁ গ্রিন কালারটা সবার খুব বেশি পছন্দ। যারা জয়েন করছেন সবাইকে thank you, thank you so much. Okay, so ড্রেসটা আগে দেখাই না, খুবই সুন্দর মিডল পোর্শনে কাজ আছে এই ড্রেসটার। আর কালারটা আসলে এটার এটার লেন্থ মনে হয় আরো বেশি। এই ড্রেসগুলো অনায়াসে আপনারা আনারকলি পরতে পারবেন, মানে একদম ঢিলা ঢালা, চাইলে পাকিস্তানি প্যাটার্নেও বানাতে পারবেন। দেখেন এই ড্রেসটা খুবই খুবই সুন্দর, ব্যাক পোর্শন এবং হচ্ছে ফ্রন্ট পোর্শন সেম। হ্যাঁ, back portion front portion same. Okay, এত সুন্দর, এত সফট, দেখেন টান দিলেই চলে আসতেছে এরকম। সো এরকম থাকবে মিডিল পোর্শনটা পুরোটা ভেজিটেবল ডায়ের মধ্যে এবং দুই পাশে কিন্তু এভাবে করে কাজ করা থাকবে। দেখেন কি সুন্দর পরিমাণ কাজটা, এবং গ্রিনের মধ্যে কিন্তু একটা ডায়ের কাজ করা আছে, যেটা খুবই বেশি ভালো লাগতেছে। আর এরকম মিডিল পোর্শনের কাজগুলা খুবই চলে, কারণ কি এগুলা দেখতেও ভালো লাগে, অনেক হচ্ছে স্ট্যান্ডার্ড লাগে, একদম হচ্ছে মনে হয় যে কি বলবো এটাকে, থাকে না কিছু অফিস গোয়িং টাইপের লুক আসে। প্লাস এরকম স্ট্রেট টাইপের ডিজাইনগুলো কি হয়, পরলে কিন্তু অনেক লম্বা লম্বা লাগে, স্লিম লাগে, খুবই ভালো লাগে, ছবিও ভালো আসে, যার কারণে এই টাইপের ডিজাইনগুলো বেশি চলে আমাদের। ওকে, এবার স্লিভটা দেখাই দিই। স্লিভটাও খুবই সুন্দর একটা স্লিভ, দেখেন স্লিভেও কিন্তু প্রচুর কাপড় দেওয়া আছে, দেখেন দেখলে আপনারা বুঝতে পারবেন। স্লিভের নিচের পোর্শনটা হবে এরকম এবং পুরোটার ভিতরে এভাবে করে ছিটা ছিটা কাজ করা, খুব সুন্দর একটা স্লিভ, কিন্তু কন্ট্রাস্টটা খুবই সুন্দর, ডিজাইনটাও মারাত্মক সুন্দর। এবং এটার স্লিভটা মনে হয় আরো লং আছে গতবারের, মানে গতটার চেয়ে। গতটাই আমি কত দেখাইলাম আপনাদেরকে, আঠাশ সাতাশ পর্যন্ত কিন্তু হচ্ছে স্লিভ চলে আসতেছে। ওকে, সো এই গেল হচ্ছে আপনার স্লিভটা। এটার সালোয়ারটাও আমি একটু দেখাই, এটার মধ্যেও পুরোটার মধ্যেই ছিটা ছিটা, হ্যাঁ আমি খুলেই দেখাচ্ছি। এটা তো আপনারা আড়াই গজ কাপড় পেয়ে যাচ্ছেন, পুরোটার মধ্যে কিন্তু এই যে স্লিভে যেরকম ছিটা ছিটা, সেম ভাবে কিন্তু এরকম ছিটা ছিটা করা আছে। সো এই গেল হচ্ছে আপনার সালোয়ারটা। প্রত্যেকটা হচ্ছে সিল্ক বাটিকের ড্রেসগুলো অনেক বেশি সুন্দর, অনেক, আর এগুলো অনেক বেশি কালারফুল, যার কারণে সবাই অনেক বেশি পছন্দ করে।
আর আছে না, এটাই শেষ।
না এটাই শেষ। পিঙ্কি কোথায়? আচ্ছা আমি আসতেছি। ওড়নাটা আরো বেশি সুন্দর, দেখেন ওড়নাটা আরো বেশি সুন্দর। ও মাই গড, ওড়না, এই ওড়নাগুলো আমার আসলে খুবই বেশি ভালো লাগে। আমার আসলে কালারফুল জিনিস অনেক বেশি পছন্দ। সি এই তো ওড়না, ওড়নার আঁচল পোর্শনটা শুরু করছি আমি। হ্যাঁ, ওড়নার আঁচল পোর্শনটা দেখেন কি সুন্দর করে হচ্ছে ডায়ের কাজ করা। এবং এই জিনিসটা দেখেন, এটা হচ্ছে সবচেয়ে মজা লাগে আমার, দুই পাশে এরকম সুন্দর করে পার করে এই যে এই যে কাজটা দেখছেন কি পরিমাণ সুন্দর, এই যে এই যে শেড করে ভিতরে এরকম সালোয়ারের সাথে স্লিভের সাথে হচ্ছে কন্ট্রাস্ট করে যে কাজটা করা, তো অনেক সুন্দর লাগে। এই ধরনের ওড়না দিয়ে আপনারা চাইলে কিন্তু হেজাব করতে পারবেন। হেজাব করলে কি হবে, অনেক সুন্দর ফুটে। আর নর্মালিও দেখা যায় যে যখন আপনি নর্মালি ক্যারি করতেছেন কি পরিমাণ সুন্দর লাগবে একবার আপনি চিন্তা করেন, কি সুন্দর দেখছেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর ভাই, বলতেই হবে ওড়নাটা অনেক বেশি সুন্দর। আচ্ছা, তো এই গেল, এটারও শুট করা হয় না, ইনশাল্লাহ আমরা খুবই দ্রুত শুট করে হচ্ছে পেজে পোস্ট করে দিব। এত সুন্দর ওড়না, ওড়নাও কিন্তু আপনারা পাঁচ হাত ওড়না পেয়ে যাচ্ছেন। এগুলা হচ্ছে নামাজি ওড়না। হ্যাঁ নামাজি ওড়না বলি, কিন্তু সিল্কের ওড়না দিয়ে সাধারণত কেউ নামাজ কমই পড়ে, হয়তো বাইরে পড়ে থাকলে তখন হয়তো বা পড়ে, মানে বাইরে যখন পড়া অবস্থায় থাকে।
আচ্ছা, তো এই গেল হচ্ছে ওড়নাটা, আড়াই হাত বহর পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর ওড়নাটা, আসলেই সুন্দর। সি ওকে, সো আউটলুকটা একটু আমরা দেখে নিব, আর শুট হলে হচ্ছে আমরা পেজে কিন্তু পোস্ট করে দিব। সবাই একটু পেজে চোখ রাখবেন, যে যে প্ল্যাটফর্ম থেকে দেখছেন পেজে একটু চোখ রাখবেন। সুপার ডুপার রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন। আটচল্লিশ প্লাসের উপরে হচ্ছে আপনার লেন্থ থাকবে, বহর কিন্তু আপনার আছে হচ্ছে কত দেখাইলাম তখন, সেভেন্টি সিক্স এর মতো বহর আছে, এবার বুঝেন। আচ্ছা, স্লিভও ফুল স্লিভ, একদম আঠাশ তিরিশ পর্যন্ত হচ্ছে স্লিভের কাপড়ই থাকে, সালোয়ারও আড়াই গজ আছে। মানে আমাদের এই সিল্ক বাটিকগুলোতে না প্রচুর পরিমাণে কাপড় থাকে। তো এই হচ্ছে বিষয়, ওনা পাঁচ হাত পাচ্ছেন আড়াই হাত বহরে। তো এই তো ছিল আজকের ডিটেলস। ইনশাআল্লাহ নেক্সট লাইভে আবার হচ্ছে নতুন কালেকশন নিয়ে দেখা হবে। এখনকার মতো বিদায় নিচ্ছি। চেয়েছিলাম দশ মিনিটের মধ্যে লাইভটা শেষ করবো, বাট বরাবরের মতোই কি হলো বলেন তো, বারো তেরো মিনিট হয়ে গেছে, তাই না? ওকে, তো এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে। নতুন কালেকশন নিয়ে আবার নতুন লাইভে দেখা হচ্ছে।